একটি বৃত্তে যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাকে কি বলে? বৃত্ত থেকে প্রশ্নটা আসছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার আঠারোতে। একটা প্রশ্ন, বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলা হয়? প্রশ্নটা আসছে তিরিশতম বিসিএস এবং রাজস্ব কর্মকর্তা দুই হাজার পনেরো। বুঝতেই পারছি এটা খুবই ইম্পর্টেন্ট একটা। তাহলে আমাদেরকে এই অঙ্কটা বোঝার জন্য, এগুলো বোঝার জন্য আমাকে ফার্স্টে যাইতে হবে, একটা চিত্র আঁকতে হবে। এটা অবশ্যই আমরা একটা বৃত্তের চিত্র আঁকবো। চিত্র ভালো হয় না আমার। এই যে বৃত্ত আঁকলাম এটা, এই বৃত্তের হচ্ছে এটা হচ্ছে কেন্দ্র, এটা বৃত্তের কেন্দ্র। আর এই যে দাগটা দেখছি আমরা, এটা হচ্ছে বৃত্তের পরিধি। এই পরিধিটা অসংখ্য বিন্দু দ্বারা গঠিত, অসংখ্য বিন্দু পরিধির মধ্যে আছে। এখন আমরা যদি বলি, বলছে একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দু নিলাম, ধরে নিচ্ছি আমি এই একটা বিন্দু নিলাম, আহ আরেকটা এখানে একটা বিন্দু নিলাম, এই যে দুটো বিন্দু, এই দুটি বিন্দুকে যদি আমি সংযোজক করি মানে যোগ করি, এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু, দুটি বিন্দুকে যদি আমি যোগ করি তাহলে একটা রেখা পাচ্ছি। তো এই রেখাটাকে, এই দুটি বিন্দু, বৃত্তের দুটি বিন্দু সংযোজক এই রেখাকে বলা হয় জ্যা। আহ, আমি বুঝতে পারছি মনে হয় যে এই একটা বিন্দু নিয়েছিলাম, এই একটা বিন্দু নিয়েছিলাম, আরেকটা বিন্দু নিয়েছিলাম বি, এই দুটি বিন্দুকে যদি আমি যোগ করি তাহলে এই সংযোজক রেখাটাকে বলা হচ্ছে জ্যা। এখন আহ তাহলে এটা আরেকটা বিন্দু যদি নেই ডি, এখানে নিলাম হচ্ছে সি, তাহলে এইটার সংযোজক রেখাটাও কি হবে? জ্যা হবে। আরেকটা নিলাম এফ, আরেকটা হচ্ছে ই, এটা সংযোজক রেখাও কি হবে? জ্যা হবে। সুতরাং ইএফ একটা জ্যা, সিডি একটা জ্যা, এবি একটা জ্যা, তিনটাই জ্যা। তাহলে বলছে একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দু সংযোজক রেখাকে কি বলে? অ্যান্সারটা হবে জ্যা। দেখি জ্যা। আচ্ছা, এখন দুই নম্বর বলছে বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলা হয়? আমরা প্রথমটা দেখলাম যে দুটি বিন্দু আহ সংযোগ রেখাকে জ্যা বলা হয়। এখন তাহলে তো সিডি, এটা সি একটা বিন্দু, ডি একটা বিন্দু, এর সংযোজক রেখাটাও জ্যা হয়, অবশ্যই জ্যা, সিটাও একটা জ্যা। কিন্তু জ্যা হওয়ার পর আরেকটা শর্ত দিছে, সেই শর্তটা হচ্ছে যদি কোনো জ্যা বৃত্তের কেন্দ্রের মধ্য দিয়ে গমন করে তাহলে তাকে বলা হয় ব্যাস। আশা করি বুঝতে পারছি যে যদি কোনো জ্যা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে গমন করে তাহলে তাকে বলা হয় ব্যাস। আমরা যদি দেখি এবি, এই এবিটা, এই জ্যাটা হচ্ছে বৃত্তের কেন্দ্র না, কিন্তু এটা এখানে বৃত্তের কেন্দ্র নাই। ইএফ এর ক্ষেত্রে যদি দেখি এখানে বৃত্তের কেন্দ্র নাই, বাট সিডি এর ক্ষেত্রে যদি দেখি এই রেখাটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে গমন করছে। সো সিডিটা ফার্স্ট অবস্থায় জ্যা এবং পরের শর্তে জ্যাটা এটা হবে ব্যাস। সুতরাং আহ জ্যা বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলা হয়? ব্যাস বলা হয়। সুতরাং সিডিটা হচ্ছে এখানে ব্যাস। এবং সবচেয়ে বড় বিষয়, এই বৃত্তে কিন্তু আরে আমি অনেকগুলা হচ্ছে জ্যা আঁকাতে পারবো, কিন্তু যত জ্যাই আঁকাই না কেন শুধুমাত্র এই বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যে যেটা যেটা যাবে সেটা হচ্ছে বৃহত্তম জ্যা। সুতরাং বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা হবে। তাহলে আহ বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলা হয়? ব্যাস। আর বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে বলা হয় জ্যা। ধন্যবাদ।